হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahini-র গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে।
Good morning everyone. এখন বাজে ভোর 6:30। সূর্যের আলো সবে ফুটতে শুরু করেছে। এক কাপ গরম কফি নিয়ে এখন ব্যালকনিতে একটু ঠান্ডাটা উপভোগ করছি। আজকে সকাল সকাল ওঠার আরও একটা কারণ, আমাদের আজকে নায়াগ্রার জার্নিটা শুরু হচ্ছে। তো সকালবেলা উঠেই প্রথম কাজ থাকে আদিকে ব্রেকফাস্ট করানো। তো আজকে একদম চটজলদি ওর ব্রেকফাস্ট বানিয়েছিলাম চিড়ে দই কলা, আর সবার জন্য ডিম টোস্ট আর এই পেঁপে করে কেটে রেখে দিয়েছিলাম। এটাই খেয়ে আমরা সবাই রেডি হয়ে DFW এয়ারপোর্টে রওনা দিলাম। আদি একটু কান্নাকাটি করছিল, তো এই জন্য ওকে নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, তাই জন্য ভ্লগটা কিছুটাই করতে পারিনি। আমাদের ফ্লাইট ছিল সকাল 11টায়। আমাদের ফ্লাইট DFW থেকে লাগার্ডিয়া পৌঁছে দিয়েছিল মাত্র 3 ঘন্টায়।
লাগার্ডিয়াতে নেমে আমরা প্রথমে ঠিক করেছি আগে নায়াগ্রা ফলসটা দেখে আসব, তারপরে নিউ ইয়র্কে এই ব্যাক করে নিউ ইয়র্ক ঘুরে তারপর একদম ব্যাক টু হোম। মাঝ আকাশে আমরা যখন উড়ে চলেছি, নিচের দিকে তাকাতে বেশ চোখে পড়ল লাল রঙের ছোঁয়া বিভিন্ন জায়গায় রয়েছে। বুঝতেই পারলাম পাহাড়ি এলাকায় গাছগুলোতে এখন আগুন লেগে আছে, মানে ফল কালার যেটা বলা হয় এই সময় ফেমাস, যেটা ফল কালার আসতে শুরু করে শীতের ঠিক আগে, সেই জিনিসটা এখন চারিদিকে ছেয়ে রয়েছে। তাই কালারের আভিজাত্য এতটাই যে প্লেন থেকে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি।
নতুন কি সব দেখছে সেই দিকে।
প্রথমবার তো এসেছিল ঘুমিয়ে ঘুমিয়ে, কিছু বুঝতে পারিনি,
প্রথমবার এসেছে, কিছুই বোঝেনি, এখন শুধু এগুলোকে ধরার চেষ্টায় চলছে।
বাবা মুখ ঘুরিয়ে নিল। কি করছিস রে? আদি, আদি, আয় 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 আয়, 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 আয়।
আইডা অনেকক্ষণ কোলে থেকেছে, এবার একজনকে ঘুরতে নিয়ে যেতে হবে। তাই ও উঠে এখন আদিকে নিয়ে একটু দাঁড়িয়েছে আর একটু পায়চারি করবে ঠিক করেছে। এবার আদির সাথে মা আর আমি দুজনে মিলে একটু খুনসুটি করছি।
আমার রসগোল্লা, আমার কাজু কতলি।
মা আমাকে বেশ আদর করছে আর ও সেটা দেখে যাচ্ছে, বুঝতে পারছে না যে ব্যাপারটা কি হলো। এক দিদুন মাকে আদর করছে, মা দিদুনকে আদর করছে, শেষে একটা ফিক করে হেসে দিল।
আয় আয়, আসবি আসবি।
বুঝতেই পারলো যে আমাদের সঙ্গে ইয়ার্কি করছে।
একটু এগিয়ে যেতে আর একজন আদির সঙ্গে খেলা করতে শুরু করে দিল। বেশ সময়টা কিন্তু আদির কেটে গেছে এইভাবেই। প্লেনেতে কোনো অসুবিধে হয়নি, যেহেতু দিনের বেলা ট্রাভেল করেছিলাম, আলো ছিল, তাই সব একটু আদিকে নিয়ে ঘুরছিল আর তাতেই সময়টা ওর বেশ কেটে গেছে।
মাঝে মধ্যেই আকাশ থেকে নিচে চোখ যাচ্ছিল আর চারদিকে এই ল্যান্ডমার্কগুলো লাল হয়ে গেছে দেখে বেশ ভালো লাগছিল। মনেই হচ্ছে যে নিচে নেমে আমরা খুব সুন্দর ফল কালার দেখতে পারবো। আর হবেই না কেন, নিউ ইয়র্ক, মেন, ম্যাসাচুসেটস এই সমস্ত জায়গা ফল কালারের জন্য বেশ ফেমাস। আর এই সময়টা হচ্ছে ideal for to see a great colour. বিশেষ করে ম্যাপেল, ওকস এইসব বিভিন্ন ধরনের গাছগুলো শীত পড়ার আগে, পাতা ঝরার আগে সুন্দর যে রঙগুলো নেয়, হলুদ, কমলা, লাল, গোলাপি, তো সেটাই হচ্ছে এখানে ফল কালার নামে পরিচিত। আর সেটা দেখতে দূর দূরান্ত থেকে মানুষ এই সমস্ত জায়গায় ট্রাভেল করেন। আর এখন যা অবস্থা, যেহেতু কদিন ধরে বৃষ্টি হয়নি, তাই সুন্দর ফল কালারটা রয়েছে এখনও, আদারওয়াইজ পাতা ঝরে যেত। যাই হোক, আদি এখন ঘুমিয়ে পড়েছে, সবাই একটু ক্লান্ত হয়ে পড়েছে। আর বেশিক্ষণ বাকি নেই আমাদের লাগার্ডিয়া এয়ারপোর্ট পৌঁছানোর। দেখতে দেখতে আমরা নিউ ইয়র্ক শহরটাকে দেখতে পেলাম, কিন্তু না, আমরা প্রপারলি নিউ ইয়র্কে নামছি না, আমরা একটু দূরেই একটা এয়ারপোর্ট লাগার্ডিয়া, সেখানে নামবো। আবার সেখান থেকে আমাদের একটা বাস সার্ভিস আছে যেটা আমাদের ফ্রিতে পৌঁছে দেবে আমাদের কার রেন্টাল অফিসে। তো আমরা কার রেন্ট করেছিলাম ডলার কার রেন্টাল কোম্পানি থেকে, আর আমাদের কার রেন্ট পড়েছিল পার ডে $70। আচ্ছা, এখানে একটা কথা বলি, লাগার্ডিয়া এয়ারপোর্ট থেকে যে কোনো বাস সার্ভিস আপনারা ফ্রিতে পাবেন, যেটা আপনাদের ফ্রিতে পৌঁছে দেবে আপনাদের যেখানে কার রেন্টাল অফিস রয়েছে। আবার যখন ফিরবেন, মানে ব্যাক করবেন, তখনও কিন্তু এই বাস সার্ভিসটা কার রেন্টাল অফিসের সামনে অবধি যাবে এবং আপনাদের যে যে টার্মিনাল অবধি আপনাদের প্লেন আছে, ফ্লাইট আছে, সেখান অবধি আপনাদের ফ্রিতে বাস সার্ভিসটা দিয়ে দেবে। আমরা ট্রাভেল করেছিলাম স্পিরিট এয়ারলাইন্সে, আর এই স্পিরিট এয়ারলাইন্স নিউ ইয়র্কের মধ্যে অনলি লাগার্ডিয়া এয়ারপোর্টেই ল্যান্ড করায়, আর অন্য কোনো এয়ারপোর্টে ল্যান্ড করে না। তাই স্পিরিট এয়ারলাইন্স যদি কেউ নেন তাহলে কিন্তু নিউ ইয়র্কের যে প্রপার অ্যাকচুয়াল এয়ারপোর্ট সেখানে কিন্তু আপনারা নামতে পারবেন না। লাগার্ডিয়া থেকেই আপনাদের কিন্তু এয়ারপোর্ট সার্ভিসটা নিতে হবে। আর আমরা লাগার্ডিয়াতে নেমে কার রেন্টাল অফিসে গিয়ে গাড়ি তুলে আজকেই আমরা যাত্রা শুরু করব নায়াগ্রার পথে। তবে হ্যাঁ, গিয়ে আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত্রির হয়ে যাবে। জাস্ট হোটেলে ঢুকে আজকে আমরা ঘুম দেব, আর কালকে আমাদের শুরু হবে নায়াগ্রা দর্শন। আর আজকের ব্লগের সাথে শুরু হলো আমাদের নায়াগ্রা ট্রিপের এপিসোডস। আমি প্রত্যেকটা এপিসোডই আলাদা আলাদা করে কভার করে চেষ্টা করব আপনাদের ফুললি ভিডিওগুলো দেখার। যা যা আমরা দেখেছি সবটাই এই ভিডিওতে, ব্লগেতে আপনারা দেখতে পাবেন। আমরা এয়ারপোর্টে নেমেই একটা হুইল চেয়ার সার্ভিস পেয়ে গেছিলাম। ওনারাই আমাদের বিশেষ করে আর মাকে আর বাবাকে নিয়ে একদম যেখানে বাস সার্ভিস আছে সেখান অবধি আমাদের পৌঁছে দিয়েছিলেন। আমি আর সুমন হেঁটে যাচ্ছিলাম, আর একজন এখন জেগে গেছে, সে এখন এদিক ওদিক ঘুরে তাকাচ্ছে, তবে খুব একটা কান্নাকাটি করেনি। দেখুন আমাদের একদম বাস সার্ভিসের জায়গাটা নিয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাবেন প্রচুর বাস দাঁড়িয়ে রয়েছে। আর আমার কাছে এই নিউ ইয়র্ক ভ্রমণ আমার কাছেও প্রথমবার, তো এইরকম বাস সার্ভিসটা পেয়ে খুবই ভালো লাগলো যে পুরো বাসটা যেন আমাদের দখলে। যখন আমরা ভেতরে ঢুকছি আর কোনো প্যাসেঞ্জার নেই, জাস্ট আমাদের কয়েকজনকে নিয়েই বাস কিন্তু ছেড়ে দিয়েছিল। আর আমরা পৌঁছে গেছিলাম আমাদের কার রেন্টাল অফিসে। চলুন আপনাদের একবার বাসের ভেতরটা দেখিয়ে দিই। একদম অন্যরকম বাসের সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে দুদিকে বা বসতে পারবে প্যাসেঞ্জার, প্লাস এইখানে জিনিসপত্র রাখার জায়গা রয়েছে আমার বাঁদিকে। আমরা সমস্ত লাগেজগুলো রেখে দিয়েছি। এবার গোটা বাসটায় ছড়িয়ে ছিটিয়ে আমরা সবাই মিলে
Car rental,
আমরা
বসে পড়েছি।
car rental.
তো আমরা এখন এয়ারপোর্ট থেকে কার রেন্টাল অবধি যাচ্ছি। তো ফুল যে বাসটা, পুরো মনে হচ্ছে পুরো বাসটায় আমরাই আছি, আর কেউ নেই। মারা ওখানে বসে রয়েছে। এই যে এখানে সমস্ত লাগেজ, সব কটা লাগেজ গুনে নিয়েছো তো, ওটা মনে করে।
যারা আমার আগের ব্লগ দেখেছেন তারা জানেন যে আমরা ডিএফডব্লিউতে আসার সময়, মানে টেক্সাস আসার সময় কার সিটটা এয়ারপোর্টে ফেলে এসেছিলাম। তাই ওইটা এবারে নায়াগ্রা এসছি যখন নিয়ে এসছি, তাই ওইটার দিকে আমাদের বিশেষ নজর যে না, ওইটা হারালে চলবে না।
আচ্ছা, আমরা যে এই ফুল বাস সার্ভিসটা নিচ্ছি, এটা কি ব্যাপার সেটা সুমন বলবে।
তো এইটা ওই ডলার কার রেন্টাল যে নিয়েছি তাদেরই বাস সার্ভিস। তো তাদের রেন্টাল অফিস একটু দূরে বলে এয়ারপোর্ট থেকে তাদের রেন্টাল অফিস অব্দি এই ফ্রি বাস সার্ভিসটা দেয়।
তো আর আমরা সেই বাসে করে এখন যাচ্ছি।
ও ওকে এখন যেদিকে দেখি দেখি দেখি,
এই হচ্ছে আমাদের গাড়ি। একটু পরে আমরা আবার গাড়িটা নিয়ে নেবো, নিয়ে সোজা নায়াগ্রার দিকে যাত্রা শুরু করব।
ঘড়িতে বাজে সন্ধ্যে 6টা। এবার আমরা যাত্রা শুরু করলাম নায়াগ্রার দিকে। টোটাল জার্নিটা প্রায় 7.5 ঘন্টার জার্নি। বাড়িগুলো হ্যালোউইনের সাজে সেজে উঠেছে।
তবে নিউ ইয়র্ক শহরটা বেশ অন্যরকমই লাগছে, কারণ অনেকটা ঠিক কলকাতার সাথে মিল আছে, যেখানে সেখানে গাড়ি পার্কিং হয়ে রয়েছে, প্লাস গাড়ির ড্রাইভিংও খুব একটা সেরকম রুলস মেনে চলছে না, যেখানে যে পারছে সামনে ঢুকে যাচ্ছে, যেটা আমরা নর্মালি ক্যালিফোর্নিয়া হোক, জর্জিয়া হোক কিংবা টেক্সাসের রাস্তায় আমরা দেখি না। তো এই কারণে নিউ ইয়র্কে অনেকেই বলে যে গাড়ি চালানোটার থেকে মেট্রো সার্ভিসটা অনেক ইজি। দেখতে দেখতে মাথার ওপর দিয়ে একটা মেট্রো চলে গেল। তবে নায়াগ্রা পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেকটাই সময় লাগবে, কারণ আমরা কন্টিনিউয়াসলি যেতে পারি, কিন্তু আদি যেহেতু রয়েছে তাই জন্য আমাদের একটু স্টপটাও বেশি নিতে হবে। নর্মালি এত ছোট বেবিকে নিয়ে লং ডিস্টেন্স ট্রাভেল করলে 2 থেকে 2.5 ঘন্টা পরপরই ব্রেক নিয়ে বেবিকে কার সিট থেকে তুলে নিয়ে একটু তাকে রিক্রিয়েশন দিতে হয় কিংবা তাকে একটু স্ট্রেচ করতে হয়, নর্মালি সিধে রাখতে হয়। এই কার সিটে যতই হোক এতক্ষণ ধরে বসলে অনেক সময় ইম্প্যাক্ট করে বেবির শিরদাঁড়ায়, তো সেই জন্য আমাদের স্টপটাও অনেকটা বেশি নিতে হয়েছে। গুগল ম্যাপ তো বলছে আমরা পৌঁছবো 12:30 12:45 করে, কিন্তু অ্যাকচুয়ালি কি তা পারবো জানি না। তার উপরে এই রাস্তাঘাটের জ্যাম। নিউ ইয়র্ক শহর থেকে বেরিয়ে যাওয়ার পরে অনেকটা প্রায় 10টা নাগাদ আমরা একটু ফাঁকা রাস্তা পেলাম, আর সুমনও একটু স্পিড তুলতে পারলো, নাহলে এত জ্যাম ছিল যে আমরা নিউ ইয়র্ক শহর থেকে ঠিকঠাকভাবে গাড়ি নিয়ে যে বেরিয়ে ঠিকঠাকভাবে গাড়ি চালিয়ে যাব সেই সুযোগটা পাইনি। নিউ ইয়র্ক শহর মানেই এই জ্যাম জট তো থাকবেই। সে যাই হোক, সে নতুন অভিজ্ঞতা, নতুন সব কিছু নিয়ে এগিয়ে চললাম অজানার পথে। চারদিকে অন্ধকার আর সামনে আমরা এগিয়ে যাচ্ছি। কিচ্ছু চারপাশে কি আছে কিচ্ছু দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। কিন্তু হ্যাঁ, এই নাইট জার্নিটাও একটা অন্য ধরনের রোমাঞ্চ আনে। আর আমরা আদি বিশেষ করে এই সময় ঘুমিয়ে যায় বলে আমরা স্পেসিফিক্যালি চেষ্টা করেছিলাম এই নাইটে যতটা সম্ভব গাড়িটা নিয়ে এগিয়ে যাওয়ার। আর যেটা ভেবেছিলাম ঠিক রাত 3:30 নাগাদ আমরা হোটেলে গিয়ে পৌঁছালাম। আর তার সাথে সাথে আজকের জন্য শুভরাত্রিও করছি। পরের ভ্লগে নায়াগ্রা নিয়ে আপনাদের সামনে হাজির হব।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।